SAIYARA বদলে যাবে কিন্তু বাড়া এরা কোনোদিনও বদলাবে না। এরা হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ পোলিও আক্রান্ত রোগী। এদের যদি সঠিক সময় গালে দু ফোঁটা পোলিও ফেলতো বাড়া এমনি এমনি সুস্থ হয়ে যেত। বৌদি ঠিকঠাক লাগাতে পারছে না, আরে ফিতে, অন্য কিছু না। আমাদের বলতে পারতে আমরা চোখ বন্ধ করে লাগিয়ে দিতাম, মানে ফিতে। তাই বলি বাড়া আমার বাড়ির আটা ছাকার ছেকুনিটা বাড়া কারা নিয়ে গেল? এ বাড়া একদিন সত্যিকারের ভালোবাসাটা পাবে, কারণ এর জীবনে যে ছেলেই আসবে বাড়া ছেঁকে নেবে। মমতা দিয়ে মনে হয় ভুলভাল সাইকেল দিয়েছে। তুই বাড়া বয়েজ স্কুলে কি করছিলিস? তুই বাড়া গার্লস স্কুল থেকে সাইকেলটা নিতিস, তাহলে তোর ঘন্টাটা বাড়া রোডে বাঁধতো না। এক মুন্নি বদনাম হয়েছে চল্লিশ বার, আর এক মুন্নি বদনাম হয়েছে ষোলো বার। তোমরা কি জানো যে মুন্নির রিচার্জের দাম যত বেশি কম, সে মুন্নি বাড়া তত বেশি বদনাম। এটা বাড়া আবার কেমন হাঁটা? আমি তো মনে করলাম এই বর্ষাকালে একটা ব্যাঙ বাড়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। বৌদি তুমি কিন্তু এইভাবে হেঁটো না, না হলে কিন্তু সোনা ব্যাঙ এসে বাড়া ঘাড়ে উঠবে।